হ্যালো এভরিওয়ান, আমি কুসুম, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। এই ভিডিওটা না কিছুদিন আগে যখন আমরা বাড়ি গেছিলাম তখনকার ভিডিও। তো চলে গেছিলাম আমার দাদু শ্বশুরের বাড়ি। আর দাদু শ্বশুরের বাড়িতে এত কিছু গাছ লাগিয়েছে, ওই দূরে দেখা যাচ্ছে দেখো একটা ড্রাগন ফ্রুটেরও গাছ লাগিয়েছে। মানে দাদু আর দিদা এখানে দুজন মিলে থাকে, আমরাও আসি মাঝে মাঝে, কিন্তু এখানে দিদা দাদু দুজনে থাকে। আর পুরো বাড়ির মানে চারিপাশটায় না গাছে গাছময়, মানে ফলের গাছ, ফুলের গাছ, সবজি গাছ, মানে কি নেই, মানে সব রকম কিছু লাগিয়েছে। আর সেই ড্রাগন ফলটা পেকে গেছিলো, আমাদেরকে দিয়েছিল খাবার জন্য। তো মাসি এখানে ফলটা কেটেছে, আর সত্যি দেখো কালারটা এত টকটকে না, আর এতটা মিষ্টি ছিল। কেনা ফলগুলো কিন্তু একদম মিষ্টি হয় না, জানি না কেন, এটা কিন্তু খুবই মিষ্টি ছিল, কালারটাও ভীষণ সুন্দর ছিল। এখানে দিদা বসে আছে, ওই যেখানে ছিল দিদা শাশুড়ি, ওটা হচ্ছে আমার দিদা শাশুড়ি হয়, মানে আমার হাজব্যান্ডের দিদিমা। আর এখানে দেখো বুবুনকে খেতে দিয়েছে। বুবুন মানে ও একদমই খেতে চায় না, তো পরে খেয়ে বলছিল নাকি বলে ভালোই লেগেছে। মানে আমরা যেহেতু শিলিগুড়ি চলে আসবো, যেই কারণে দিদাদের সাথে দেখা করতে গেছিলাম। আর এখানে দেখো গাছে কত রকমের লেবু হয়েছে, মানে কি ভালো লাগে না লেবুগুলো। মানে এই লেবুটা না একটু টক কম, কিন্তু স্মেল খুব সুন্দর, এটা গন্ধরাজ লেবুই বলা যেতে পারে। আর এত গাছটা মানে পুরো একদম মাটির সাথে লুটিয়ে পড়ছে। আর ফলগুলো দেখো, লেবুগুলো একদম মাটিতে টাচ হয়ে গেছে। তো দাদু বলছিল তোমরা তো চলে যাবে, তাহলে কয়েকটা লেবু নিয়ে যাও, যেহেতু বুবুন একটু পছন্দ করে, ভাতের সাথে লেবু খেতে কার না ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তাই দাদু বলছিল যে যে কটা লাগে তুলে নাও, কারণ ওরা দুজন একা মানুষ থাকে, ওরা খেতে পারে না, মানে আশেপাশের লোকে তুলে নিয়ে যায়। তাই আমাদের বলছিল যে কটা লাগে তোমরা তুলে নিয়ে যাও। আর এখানে আমি তো মানে গাছে এমনি আমার সবজি তুলতে ভালো লাগে, তার মধ্যে মানে এখানে আমি, বুবুন আর মাসি আমরা তিনজন মিলে মানে পুরো গাছে লেবু তুলতে শুরু করে দিয়েছি। বুবুনও ভীষণ মজা করছিল আর আমারও বেশ ভালো লাগছিল। আর না দাদু কি করেছে, পুরো বাড়ির চারিপাশ দিয়ে অনেক রকমের ফল সবজি সব লাগিয়ে রেখেছে, মানে এমনকি শাক পর্যন্ত করেছে। মানে দাদুদের খুব একটা কিনে খেতে হয় না, মানে বেশিরভাগ সবজি ফল বাড়িতেই লাগানো। তাই আমরা সব তুলছিলাম। আর এখানে এরা দুজন সব থেকে বেশি মজা করেছিল। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো একটা ভিডিওতে। আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থাকবেন।